আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি দেলোয়ার হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিককে শ্বাসরোধে হত্যার অভিযোগ, দুই মালয়েশিয়ান সহ মোট ছয় জনকে আটক করেছে পুলিশ। জাঁকজমকপূর্ণ আয়োজনে যুক্তরাজ্যের মর্টগেজ সার্কেলের দশ বছর পূর্তি উদযাপন, অংশ নিলেন বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসীরা। এবং জার্মানির ফ্রাঙ্কফুর্টে অনুষ্ঠিত হল সাতাত্তরতম ফ্রাঙ্কফুর্ট আন্তর্জাতিক বইমেলা। জার্মানি ছাড়াও অংশ নেয় শতাধিক দেশের লেখক প্রকাশকরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মালয়েশিয়ার কেদাহ রাজ্যের ইয়ান জেলায় এক বাংলাদেশি শ্রমিককে শ্বাসরোধে হত্যার অভিযোগ উঠেছে। স্থানীয় সময় শুক্রবার দুপুরে ইয়ানের তেরোই এলাকার একটি বাড়ি থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহতের গলা ও ঠোঁটে আঘাতের চিহ্ন পাওয়া গেছে, তবে তাৎক্ষণিকভাবে তার নাম ও পরিচয় জানা যায়নি। এ ঘটনায় দুই মালয়েশিয়ান সহ মোট ছয় জনকে আটক করেছে পুলিশ। ইয়ান জেলা পুলিশ সুপার প্রধান সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ হামিজি আবদুল্লাহ জানান, প্রাথমিক তদন্তে জানা গেছে দেরিতে কাজে যাওয়া নিয়ে বাংলাদেশি দুই শ্রমিককে তিরস্কার করেন তার এক সহকর্মী। এ নিয়ে দুজনের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে অভিযুক্ত ব্যক্তি বৈদ্যুতিক তার দিয়ে বাংলাদেশি শ্রমিকের গলা পেঁচিয়ে ধরেন। কিছুক্ষণ পরেই ভুক্তভোগী অচেতন হয়ে পড়েন। ঘটনার পর অভিযুক্ত ব্যক্তি নিজেই থানায় গিয়ে পুরো ঘটনা জানিয়ে আত্মসমর্পণ করেন। জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে যুক্তরাজ্যের স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান মর্টগেজ সার্কেলের পথ চলার দশ বছর পূর্তি উদযাপন করা হয়েছে। বার্মিংহাম প্রতিনিধি সেলিমউদ্দিন জানান, ব্যারিস্টার শাম উদ্দিনের পরিচালনায় বার্মিংহামের বাদশাহ প্যালেস মিলনায়তনে এ আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখেন ইউকে বিসিসিআই এর president doctor M G Moulamia M B E, B C C I মিডল্যান্ডসের president Imamuddin Ahmad, vice president Jaminul Islam Siraj, N T V N T V ইউরোপের C E O Sabrina Hossain, B C A West মিডল্যান্ডসের president সেলুমিয়া ও কমিউনিটি নেতা শেখ খালিক উদ্দিন সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, মর্টগেজ সার্কেল শুধু একটি ব্যবসা প্রতিষ্ঠান নয়, বরং এটি কমিউনিটির মধ্যে আস্থা, নির্ভরতা ও পেশাদার সেবার অনন্য উদাহরণ। বাংলাদেশি মালিকানাধীন এ প্রতিষ্ঠানটি দীর্ঘ এক দশক ধরে বিশ্বস্ত সেবার মাধ্যমে যুক্তরাজ্যের মর্টগেজ খাতে নিজের অবস্থান সুদৃঢ় করেছে। জার্মানির ফ্রাঙ্কফুর্টে অনুষ্ঠিত হল সাতাত্তরতম ফ্রাঙ্কফুর্ট আন্তর্জাতিক বইমেলা। পাঁচ দিনব্যাপী এই মেলায় স্বাগতিক জার্মানি ছাড়াও শতাধিক দেশ অংশ নিয়েছে। এছাড়াও মেলায় বাংলাদেশ অংশ নেয় উচ্ছ্বাস প্রকাশ করেছেন স্থানীয় প্রবাসী বাংলাদেশিরা। জার্মানি প্রতিনিধি আশরাফুল হক আকাশের প্রতিবেদনে বিস্তারিত।
জার্মানির ফ্রাঙ্কফুর্ট আম মাইনে গেল বুধবার থেকে শুরু হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় বইমেলা ফ্রাঙ্কফুর্ট আন্তর্জাতিক বুকমেসে দু হাজার পঁচিশ। সাতাত্তরতম এই মেলায় বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীন জাতীয় গ্রন্থকেন্দ্র মেলায় অংশ নেয়। মেলায় বাংলাদেশের স্টলে ছিল দেশের লেখক, গবেষক, সমকালীন কবিদের নানা রচনার পাশাপাশি অনুবাদিত নানা বই ও প্রবন্ধ।
আমরা জার্মানিতে তথা হোল ইউরোপে আমাদের সেকেন্ড থার্ড জেনারেশনের মধ্যে বাংলাদেশি কালচার, বাংলাদেশি সাহিত্য পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই উদ্যোগ।
পর্যাপ্ত পরিমাণ বাচ্চাদের বই নেই, যেখানে আমাদের সেকেন্ড জেনারেশন বা থার্ড জেনারেশন যারা জার্মানিতে আছে বাংলা শিখতে চাই, আমরা আমাদের বাচ্চাদেরকে যারা বাংলা শেখাতে চাই, সেক্ষেত্রে এই বইগুলোকে খুবই মিস করছি।
এশিয়ান স্টলগুলোর তুলনায় যে ইউরোপিয়ান স্টল প্রকাশক, ওদের যে পুঁজি বিনিয়োগ হইতে শুরু করে ওদের যে প্রাচুর্য এবং আধিপত্য দাপট, এগুলো আমাদের এশিয়ানগুলার মোটামুটি সেই তুলনায় অনেক পিছিয়ে আছে।
মেলায় বাংলাদেশের মতো বিশ্বের শতাধিক দেশের চার হাজারেরও বেশি প্রকাশক, পরিবেশক, প্রদর্শক এবং মুদ্রক অংশ নিচ্ছে।
আগামী মেলাতে আমরা আশা করব বিপুল সংখ্যক প্রকাশক তারা নিয়ে আসবেন এই মেলাতে, তাহলে হয়তো প্রকাশকরা একটা অভিজ্ঞতা অর্জন করবে এবং বিভিন্ন দেশের কপিরাইট কিনতে পারবে এবং তারাও তাদের কপিরাইট এখানে বিক্রি করতে পারবে।
কিন্তু এখানে যেহেতু অডিয়েন্সটা আলাদা, সেহেতু আমরা সেইভাবে বই নিয়ে এসেছি। মানে সত্যি কথা বলতে কি, কালকে থেকে আমাদের কাছে অ্যাডাল্ট রিডাররাই এসেছেন, যাদের যাদের মানে তারা বই দেখেছেন, তাদের ভালো লেগেছে।
খুব ভালো লাগছে মেলায় এসে যে এখানে নানা ধরনের বই আছে, আর মানে এত উজ্জ্বল আমাদের উপস্থিতি এখানে। দেশ থেকে যারা এসছেন, এখানে দূতাবাস থেকে যারা এসছেন, তারা খুব সুন্দর করে উপস্থাপন করছে মেলাতে এই বাংলাদেশকে।
এবারে ফ্রাঙ্কফুর্ট বইমেলায় অতিথি দেশ হিসেবে অংশ নিচ্ছে ফিলিপাইন। মেলার উদ্বোধন করেন জার্মান সংস্কৃতি মন্ত্রী ও ফ্রাঙ্কফুর্টের অতিরিক্ত মেয়র। আগামী রোববার পর্দা নামবে আন্তর্জাতিক এই বইমেলার। Ashraful Haque Akash, Bangla T V, Germany.
বিশ্ব বাংলা নিচ্ছে এবার ছোট্ট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। লন্ডনে জমকালো আয়োজনে আত্মপ্রকাশ করল ব্রিটিশ বাংলাদেশি স্পোর্টস অ্যাসোসিয়েশন, খুশি কমিউনিটি নেতারা। বিরতির পর আর একবার স্বাগত বিশ্ব বাংলায়। লন্ডনে জমকালো আয়োজনে ব্রিটিশ বাংলাদেশি স্পোর্টস অ্যাসোসিয়েশনের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ হয়েছে। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, কমিউনিটি নেতা ও সংগঠনের চেয়ারম্যান হাফিজুর রহমানের সভাপতিত্বে ব্রিটিশ পার্লামেন্টের কমিটি রুমে এই আয়োজন করা হয়। শুরুতে স্বাগত বক্তব্য রাখেন মেঘনা মিনারা উদ্দিন। এতে প্রধান অতিথি ছিলেন পপলার ও লাইম হাউসের এমপি আফসানা বেগম। বিশেষ অতিথি ছিলেন M P Liam Cullen, Philip Ridley এবং বাংলাদেশ হাই কমিশনের ফার্স্ট সেক্রেটারি ওয়াসুল ইসলাম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মিঠু চৌধুরী, শহীদুল আলম রতন, সাবেক মেয়র নাসিম আলী, ইমরুল গাজী, রাশেদ আলী, জামাল উদ্দিন, ওয়াহিদ আহমেদ, মোকাম্মেল সোহাগ, আদনান মাহমুদ, শামীম আহমদ ও ইমরান আহমদ। এ সময় অতিথিরা বলেন, কমিউনিটির উন্নয়নে ব্রিটিশ বাংলাদেশি স্পোর্টস অ্যাসোসিয়েশন ভবিষ্যতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কুয়েতে বসবাসরত বাংলাদেশিরা কর্মব্যস্ত জীবনের মাঝেও বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়া আয়োজনের মাধ্যমে একে অপরের সঙ্গে বন্ধন দৃঢ় করেন। সম্প্রতি দেশটিতে অনুষ্ঠিত হয়েছে এমনই এক আনন্দঘন অনুষ্ঠান। কুয়েত প্রতিনিধি আহ জুবেদ জানান, কমিউনিটি নেতা বিমল কান্তি রায়ের দুই মেয়ে বিকি রায় ও বিধি রায় এবারের এইচএসসি পরীক্ষায় ভালো ফলাফল করায় পরিবারটির পক্ষ থেকে এ আয়োজন করা হয়। সালমিয়া সিটির মিক্স ইয়াকি রেস্তোরাঁয় আয়োজিত এই অনুষ্ঠানে সামাজিক, রাজনৈতিক ও ক্রীড়াঙ্গনের বিপুল সংখ্যক প্রবাসী অংশ নেন। এ সময় বক্তারা বিমলকান্তি রায়ের পারিবারিক ও সামাজিক অবদানের ভূয়সী প্রশংসা করেন। পাশাপাশি তার মেয়ের কৃতিত্বপূর্ণ ফলাফলকে সম্মান জানিয়ে আয়োজনটিকে একটি প্রেরণাদায়ক হিসেবে আখ্যায়িত করেন। এছাড়াও তারা বলেন, এ ধরনের অনুষ্ঠান প্রবাসীদের মাঝে সৌহার্দ্য, সম্প্রীতি ও পারস্পরিক সম্পর্ককে আরও সুদৃঢ় করবে। কুয়েতে এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বের ম্যাচ খেলতে যাওয়া বসুন্ধরা কিংস দল তাদের মিশন শুরু করেছে অনুশীলন দিয়ে। কুয়েতে পৌঁছানোর পর দলটি অনুশীলনে ব্যস্ত। কুয়েতের জাবের আল আহমদ আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়ামের পাশের একটি অনুশীলন মাঠে এই অনুশীলন অনুষ্ঠিত হয়। অনুশীলন শেষে বসুন্ধরা কিংসের কর্মকর্তা ও খেলোয়াড়রা প্রতিপক্ষের বিপক্ষে নিজেদের সেরাটা দিয়ে লড়ে যাওয়ার আশাবাদ ব্যক্ত করেন। কুয়েত প্রতিনিধি আহজুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
এএফসি চ্যালেঞ্জ লিগ ফুটবলের গ্রুপ পর্বের তিনটি ম্যাচ খেলতে কুয়েতে রয়েছে বসুন্ধরা কিংস। ইতিমধ্যে মরু অঞ্চলের মাটি ছুঁয়ে শুরু হয়েছে তাদের অনুশীলন। ঘাম জড়াচ্ছেন ফুটবলাররা, যেন প্রতিপক্ষের দুর্গে আঘাত হানার চূড়ান্ত প্রস্তুতি। বাংলাদেশের ঘরোয়া ফুটবলের অন্যতম সেরা দল বসুন্ধরা কিংস দেশের মাটিতে অর্জিত অভিজ্ঞতা কাজে লাগিয়ে স্বাগতিক কুয়েতের কেএসসি, ওমানের আলসিব এবং লেবাননের আল আনসারের মতো শক্তিশালী দলের বিপক্ষে ভালো খেলার প্রত্যাশা করছে। কুয়েত প্রবাসী সাংবাদিকদের দেয়া সাক্ষাৎকারে এসব কথা জানান কিংসের কর্মকর্তা ও খেলোয়াড়রা।
We come here for try to win every every game. It's uh, so important, but for us it's very important Step by step, because we have very good players. We have many players in national team. Also the other, other team have players in the national team. We try to be our best.
আসলে কুয়েতে আমরা যখন লাস্টবার আসছি, অনেক বাংলা দর্শক বাংলা দর্শক হয়েছিল আমাদের খেলা দেখতে দেখার জন্য। তো আমি বলবো এটা এখন আমাদের দেশের খেলা, তো আমি বলবো যে বাংলাদেশ যারা আছে আমাদেরকে আসবে, আমাদের দেশে সাপোর্ট দেবে।
আর এই গ্রুপ স্টেজ খেলার আগে কিন্তু আমরা কোয়ালিফাই ম্যাচ খেলেছিলাম আল কারামার সাথে, সিরিয়ার টিম। তো ডেফিনেটলি আমরা এর আগেও আপনার এটা নিয়ে আমাদের মনে হয় সিক্স টাইম আমরা এফসি কাপে অংশগ্রহণ করেছি বসুন্ধরা কিংস।
আমরা কুয়েতে আসলাম, আমরা আগের ম্যাচটা কাতারে খেলেছি। তো কাতারে খেলার সময় আমাদের ফুল সাপোর্টটা আমরা প্রবাসী থেকে পেয়েছি এবং প্রবাসীদের যে সবার যে সাপোর্টটা ছিল সেই সাপোর্টে আমরা ম্যাচটা জয় করে ফিরে আসতে পারছি। আমরা কুয়েতে আসলাম, কুয়েতে আমরা এয়ারপোর্ট থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা মানে যথেষ্ট সাপোর্ট সবার থেকে পেয়ে আসছি এবং আমরা প্রত্যাশা করছি এবং আহ্বান জানাচ্ছি যেন আমাদের কুয়েতের প্রবাসী ভাইরা যারা আছেন, বাঙালির ভাইরা আছেন, আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, মাঠে থাকবেন, খেলা দেখবেন।
অন্যদিকে কুয়েত প্রবাসীদেরও প্রত্যাশা অনেক, তাদের চাওয়া মরু অঞ্চল জয় করেই যেন দেশে ফিরে বাংলাদেশের কিংস।
এএফসি চ্যালেঞ্জ কাপ খেলতে ওনারা ইতিমধ্যে কুয়েতে অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্র্যাকটিস ম্যাচ চলতেছে এবং বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশন সর্বদা ওনাদের সাথে আছে এবং আমরা গ্যালারিতে বসে ওনাদেরকে উৎসাহ দিব।
আজকে অনুশীলনের অনুশীলন চলতেছে, আমরা মাঠে আসছি অনুশীলন দেখতে।
যারা প্রবাসী আছে বাংলাদেশি, সবাইকে আসার জন্য অনুরোধ করছি এবং আমরা ইনশাল্লাহ যাতে করে আমরা জয়লাভ করতে পারি।
বসুন্ধরা কিংস কুয়েতের জাবের ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের পাশেই একটি অনুশীলন মাঠে তারা অনুশীলনে ব্যস্ত সময় পার করছে। বসুন্ধরা কিংস যে উদ্দেশ্যে এখানে কুয়েতে এসছে, আপনারা নিশ্চয়ই জানেন যে এএফসি চ্যাম্পিয়ন লিগে তারা খেলতে এসছে। এখানে তিনটি দলের সঙ্গে তারা খেলবে, কুয়েতের কুয়েত স্পোর্টিং ক্লাব এবং ওমানের আলসিব ক্লাব, লেবাননের আল আনসার ক্লাবের সঙ্গে কিন্তু তারা তিনটি খেলা খেলবে। আশা করা যাচ্ছে যে আসলে এই তিনটি দলের সঙ্গে তারা ভালো পারফরমেন্স করেই কিন্তু বাংলাদেশে ফিরবে, সেটাই কিন্তু আসলে কুয়েতের প্রবাসী বাংলাদেশিরা প্রত্যাশা করছেন। কুয়েতের জাবের ইন্টারন্যাশনাল স্টেডিয়াম থেকে আহজুবেদ, Bangla TV, কুয়েত।
শেষ করব বিশ্ব বাংলা, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিককে শ্বাসরোধে হত্যার অভিযোগ, দুই মালয়েশিয়ান সহ মোট ছয় জনকে আটক করেছে পুলিশ। জাঁকজমকপূর্ণ আয়োজনে যুক্তরাজ্যের মর্টগেজ সার্কেলের দশ বছর পূর্তি উদযাপন, অংশ নিলেন বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসীরা। জার্মানির ফ্রাঙ্কফুর্টে অনুষ্ঠিত হল সাতাত্তরতম ফ্রাঙ্কফুর্ট আন্তর্জাতিক বইমেলা। জার্মানি ছাড়াও অংশ নেয় শতাধিক দেশের লেখক প্রকাশকরা। এবং লন্ডনে জমকালো আয়োজনে আত্মপ্রকাশ করল ব্রিটিশ বাংলাদেশি স্পোর্টস অ্যাসোসিয়েশন, খুশি কমিউনিটি নেতারা। এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।